জাকারিয়া পয়গম্বর যখন দায়িত্ব নিলেন মরিয়মের, তখন জাকারিয়া পয়গম্বরের বয়স হলো 120 বছর। কত বছর? কত বছর? জাকারিয়া পয়গম্বরের বউয়ের বয়স হলো 99। বউয়ের বয়স কত? আরো জোরে। বউয়ের বয়স কত? জামাইয়ের বয়স কত? 120 বছরের জামাই 99 বছরের মহিলার ভিতরে কি সন্তান হয়? কথা বলে না। ছেলে হওয়ার কি সময় আছে? এখন কি ক্ষমতা আর আছে? কথা খেয়াল করবেন বাবার আমার, বন্ধুরা আমার। জাকারিয়া পয়গম্বর বিবি মরিয়মের রুমের মধ্যে তালা মেরে দিলেন। একটা কাজের মধ্যে গেলেন, একটা গ্রামের মধ্যে, এমন গ্রামের মধ্যে, এমন কাজের মধ্যে আটকে রইলেন। 3 দিন পর্যন্ত উনি মরিয়মের খবর নিতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 দিন পরে হঠাৎ করে মনে পড়ে গেল, আল্লাহ, মরিয়মের রুমের চাবি তো আমার হাতে, এই মরিয়ম খায় কি, কি করে? আল্লাহ, 3 দিন খাবার নাই, দাবার নাই, কুজু নাই, গোসল নাই, খাওয়া নাওয়া নাই, আল্লাহ কি করব? 3 দিন পরে মনে পড়ছে, দৌড়ে গেলেন বিবি মরিয়মের ঘরে। বিবি মরিয়মের দরবারের ঘরের সামনে যাইয়া দেখে হযরত জাকারিয়া পয়গম্বর দেখে রুমের মধ্যে তালা লাগানো, চাবি দিয়ে খুলতে দেরি, নজরে পড়ে গেলেন বিবি মরিয়ম নামাজে। বিবি মরিয়ম কি পড়ে? আরো জোরে বলেন না। মরিয়ম নামাজ পড়ে, কিন্তু ওনার সামনের মধ্যে একটা টেবিল আছে, টেবিল ভরা খাঞ্চা ভরা, টেবিল ভরা বেমৌসুমি ফল। টেবিল ভরা কি? টেবিল ভরা কি? একটু কথা বলেন, টেবিল ভরা কি? বেমৌসুমি ফল। কোরআন শরীফের মধ্যে এসেছেন। হ্যাঁ, এই যে ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। জোরে বলেন সুবহান। এই মরিয়ম, তোমার ঘরের মধ্যে তালা লাগানো, এই খাবার কোত্থেকে আসলো? তোমার সাথে কার সম্পর্ক? দ্বিতীয় তালার এই দ্বিতীয় চাবি কার কাছে আছে? ফলগুলি কোত্থেকে পাইলা? মরিয়ম বলে, খালু জান, আমাকে আমার পবিত্র চরিত্রের মধ্যে কালি লাগাইও না, আমি পুত পবিত্র একজন মহিলা, আমার ঘরে যে ফল দেখে এগুলি অন্য কারো ফল নয়, হুয়া মিন ইন্দিল্লাহ, এগুলি আল্লাহর দরবার থেকে আমার জন্য পাঠিয়েছে। এটা কার থেকে? এই কার থেকে? হুয়া মিন ইন্দিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন।
জাকারিয়া পয়গম্বরের চোখ খুলে গেছে। হযরতে বিবি মরিয়মের মেহরাবের মধ্যে রুমের ভিতরে দাঁড়াইয়া আল্লাহর দরবারে হাত তুলে দিয়ে এখন দোয়া আরম্ভ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে দোয়া করে হযরত জাকারিয়া পয়গম্বর, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া পয়গম্বর হাত দুইটা আল্লাহর দরবারে তুলে দিয়ে বলে, আল্লাহ, এতদিন পর্যন্ত আমার চোখের মধ্যে তুমি এমন ভাবে পর্দা ফেলাইয়া রাখছো, আমি বুঝি নাই। আল্লাহ রে, আমার বয়স 120 বছর বয়স, এখনো আমার সন্তান দাও নাই। আজকে তোমার দরবারে দোয়া চাই, আমার একটা সন্তান দান করো। আমারে কি দাও, আমারে কি দাও? জোয়ান না বুড়ো? কথা বলে না, জোয়ান না বুড়ো? আল্লাহ কয়, জাকারিয়া রে, সন্তান যদি ফাইতা জুয়ান কালে তো ফাইতা, এই 120 বছর বয়সে তোমার কি সন্তান, তোমার ভাগ্যে তো সন্তান নাই। জাকারিয়া পয়গম্বর বলে, আল্লাহ রে, আমার ভাগ্যে যে সন্তান নাই সেইটা আমি জানি, জানি বলেই তো 120 বছর বয়সে তোমার কাছে হাতও তুলি নাই। তকদিরে যাহা আছে আমি তাহাই পেয়েছি, আমি এর বাহিরে কথা বলি নাই। ও জাকারিয়া, আজকে কেন হাত তুলে দিলে, আজকে আবার কি হয়েছে? জাকারিয়া পয়গম্বর কয়, আল্লাহ, আমার ভাগ্যে নাই বলে 120 বছর বয়সে সন্তান খুঁজি নাই, আজকে তোমার দরবারে দোয়া করলাম মরিয়মের ঘরের মধ্যে দাঁড়াইয়া, আমার দোয়া কবুল করবা, আমাকে একটা সন্তান দিবা। আল্লাহ বলে, জাকারিয়া কোত্থেকে দিব? আর জাকারিয়া পয়গম্বর বলে, আল্লাহ, বিবি মরিয়মের ফলগুলি কোত্থেকে দিয়েছ? আল্লাহ কয়, জাকারিয়া রে, এইগুলি মরিয়মের জন্য জান্নাত থেকে আমি আল্লাহ স্পেশাল পাঠিয়ে দিয়েছি। জাকারিয়া বলে, আল্লাহ রে, যেই খোদা বিবি মরিয়মের জন্য জান্নাত থেকে আল্লাহ বাগের বাহিরে একটা সময়ের মধ্যে দেশে নাই বেমৌসুমি ফল পাঠাইতে পারে, ওই আল্লাহ আমার বুড়ো বয়সে বেমৌসুমি সন্তানও দিতে পারে। মরিয়মের যেখান থেকে ফল দিছ এইখান থেকে সন্তান দাও। সুবহানাল্লাহ বলবেন না? তো মরিয়মের ফল যেগুলি, এগুলি তো মৌসুম না, এটা তো বেমৌসুমি। এগুলি কি? এগুলি দেশে নাই, এগুলি কি নাই? এখন বর্তমানে আপনি 1000 টাকা দিল, আপনি মৌসুমি ফলের টাইনে দিতে পারবেন? কথা বলে না। এখন বাজারে পাওয়া যায় না এমন কি আছে?
কথা বলে না। হ্যাঁ, তরমুজ পাওয়া যায়, হ্যাঁ, লিচুও পাওয়া যায়। দেশের মধ্যে তরমুজ, লিচু এরকম বহুত কিছু। আর যাই হোক, যে ফলটা দেশে পাওয়া যায় না, যেমন আতা, আতা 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 খুঁজলে ভেবেন আপনি, আতার টাইম আছে। যাই হোক, এই যে ফল যেটা দেশে নাই, এমন ফল মরিয়মের কোত্থেকে দিছো? আল্লাহ কয় এগুলি বেমৌসুমি ফল, স্পেশাল বাবা আমার ক্ষমতায় আমি আল্লাহ দিছি দেরি। আল্লাহ বলে বেমৌসুমি ফল যদি মরিয়মরে দিতে পারো, জাকারিয়া আল্লাহ তো আমার বেমৌসুম, আমার মৌসুম তো না, আমি তো বুড়ো হয়ে গেছি, আল্লাহ আমার বেমৌসুমের সন্তানকে তুমি দিতে পারো না? আল্লাহ রে, এতদিন দাও নাই, আজকে যদি না দাও তোমার অলির বদনামি হবে। বিবি মরিয়মের উসিলা আমাকে সন্তান দাও। একজন নবী হইয়া অলির উসিলায় আল্লাহর কাছে কি চায়? তো মুহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির উসিলায় আল্লাহর কাছে সন্তান চাওয়া যদি শিরিক হয়, ওই শিরিক তো জাকারিয়া পয়গম্বর করছে, নবীরা যা করছে এরকম শিরিক আমরা হাজারবার করতে রাজি। কথা বলে না ঠিক নিও? দেখেন দেখেন, আল্লাহর অলির দরবারে চাই না, চাই কার কাছে? মরিয়ম আজ জাকারিয়া আল্লাহ রে, বিবি মরিয়মের উসিলা আমার সন্তান দাও। এই আমরাও যাইয়া আল্লাহ আমি তো বাঁচা, আমার তো সন্তান নাই, আল্লাহ আমি গুনাহগার জানি আমার দোয়া কবুল হইতো না, মুহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ উসিলা দাও। আল্লাহ কয় তোর তো এতদিন ছিল না, আমার বন্ধুরে দর্শ যা এটা উসিলা দিলাম। সুবহানাল্লাহ কয়টা না? আরো জোরে বলে না সুবহানাল্লাহ। আজকে আমরা এই জন্য এসেছি। এখন কোরআন শরীফের মধ্যে বলে, আল্লাহ সাথে সাথে বলেন, জাকারিয়া রে, এতদিন পর্যন্ত তোমার দোয়া আমি আল্লাহ বলি না, তুমি বলো নাই, আমিও দিই নাই। ও জাকারিয়া, আজকে যেভাবে তুমি কবুল করে নিলা, যে পদ্ধতিতে চাইলা, তোমার পদ্ধতি আমায় আল্লাহর বেশি পছন্দ হয়েছে, বেশি খুশি হয়েছি। যাও, তুমি একজন নবী হইয়া আল্লাহর অলির উসিলা দিয়া সন্তান চাইলা, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য দলিল বানাইয়া দিলা। আমি আল্লাহ তোমার দোয়া মরিয়মের উসিলা কবুল করলাম, একটা তোমাকে সন্তান দিলাম, এই বুড়ো বয়সে সন্তান পাইবা, ওই সন্তানের নাম রেখে দিবা ইয়াহয়া। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শরীফের নামও আল্লাহ বলেছেন, বলে এর নাম রেখে দিবা ইয়াহইয়া। সুবহানাল্লাহ বলে না? ওনার নাম রেখে দিবে কি? এই ওনার নাম রেখে দিবে কি? এখন বলেন, মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ দরবারে জিয়ারত করা, আল্লাহর কাছে যাওয়া কি শিরিক না ইবাদত? এটা কি শিরিক না ইবাদত? যারা নবী মানে না তাদের জন্য শিরিক, আমরা নবী মানি এই জন্য আমাদের জন্য ইবাদত।
নবীরা যা করেছে উম্মতের জন্য সুন্নত হয়, এই জন্য আমরা এটা মানি। আল্লাহ আমাদের মানে বুঝে চলার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। আমি যদি কোরআন শরীফ থেকে ভেবে একটা একটা দলিল দিই, আমি শত শত দলিল দিতে পারবো। রব্বুল আলামিন আমাদের খেদমত, ভালোবাসা, মোহাব্বত, আসা যাওয়া আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমার আলোচনা একদম শেষের দিকে। আমি গত বছরও বলেছিলাম, এই বছরও আবার আপনাদের কাছে বলে যাচ্ছি, এইরকম ওয়াজ মাহফিল, উরুস মাহফিল করার চাইতে বেশি লাভবান হবেন আপনাদের সন্তানদেরকে একটু আলেম বানানোর ব্যবস্থা করেন। কথা বলেন ঠিক নেই? কি বানাইতে? আর একটু জোরে, কি বানাবেন? কি আলেম? কি আলেম? কি আলেম? কি আলেম? আমার কাফনে দিছি নবীজির নাম, ভুলিস না রে ভুলিস না। আমার কাফনে দিছি নবীজির নাম। রাশেদ সাদগামি ওসিয়ত করেছে জনপতি, সুন্নি আলেম দিয়ে করিস লাশের ইমামতি, আমার লাশের ইমামতি। রে তশরিফ আনবেন দয়াল নবী, তশরিফ আনবেন দয়াল নবী, মিলাদ কিয়াম সারিস না। আমার কাফনে দিছি নবীজির নাম, ভুলিস না রে। হুজুর, সুন্নি আলেম দিয়ে কেন জানাজার ইমামতি করব? কারণ সুন্নি আলেম দিয়ে যদি জানাজার ইমামতি করেন না, জানাজার পরে দোয়া পাইবেন। সুন্নি ইমাম দিয়ে যদি ইমামতি করেন, কবর জিয়ারত পাইবেন। সুন্নি ইমাম যদি ইমামতি করেন, কবর তলকিন পাইবেন। সুন্নি ইমাম দিয়ে যদি ইমামতি করেন, 4 দিনের ফাতিহা পাইবেন। সুন্নি ইমাম দিয়ে যদি ইমামতি করেন, আপনার গুনাহ মাফের জন্য একটা উসিলা পাইবেন। সুন্নি ইমাম দিয়ে যদি ইমামতি করেন, আপনার পক্ষে আল্লাহর দরবারে হাত তুলে গুনাহ ক্ষমা চাওয়ার জন্য একটা ওকালতনামা পাইবেন। সুন্নি ইমাম দিয়ে যদি ইমামতি করেন, ওই কবরে রসুল আসার সাথে সাথে সালাম দেওয়ার জন্য কিছু লোক পাইবেন, একটা ইমাম পাইবেন, ঠিক কিনা বলেন? আর যদি সুন্নি ইমাম ছাড়া করেন, তাহলে কুত্তা মরা যেরকম বালির ভিতরে ঢুকাই দিছে, শেষ। এর দূরে বুঝে নেবেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। সন্তানদেরকে কি ইমাম কি বানাইবেন? কি আলেম? আপনাদের কাছে অনুরোধ, আমি গুনাহগার আজকে প্রায় 30 বছর ওয়াজ করি, 1994 সাল থেকে। 1994 তুন ওয়াজ করি দি বাজি। এনে দেখতে লাগবেন শরীর তরহারি না, বয়সও আল্লাহর মতো অর্ধেক গিয়ে ইয়া 50-55 বছর বয়স চলে, আল্লাহ কবুল করুক। তো হত জায়গা টক্কর করে হইনি পারি। এই 30টা বছর ওয়াজ করে আল্লাহ কসম করে মসজিদে দাঁড়ায় বললাম, আমি কোনো বাড়ি গাড়ি করি নাই, আমার কোনো ছেলে মেয়ের ব্যাংক ব্যালেন্স করার আশাও নাই। আমি গুনাহগার কিছু এতিমখানা চালাই, সাতকানিয়া চালাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই চট্টগ্রাম শহরের মধ্যে অক্সিজেনে যাওয়ার পথে মেইন রোডের মধ্যে একটা সাইনবোর্ড দেখবেন, রৌফাবাদ গাউসিয়া তৈয়বিয়া মসজিদের সামনাসামনি, কানজুল ইমান মাদ্রাসার পাশাপাশি দেখবেন তৈয়বিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা মডেল মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। আমার হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর কেবলার নামে, শেরে বাংলা হুজুরের নামে, মাইজভান্ডারের নামে, এই তিনজন আল্লাহর ওলি এবং আওলাদে রসুল বুজুর্গদের নাম দিয়ে আমি গুনাহগার একটা মাদ্রাসা করেছি। এই মাদ্রাসার মধ্যে ক্লাস 1 থেকে 6 পর্যন্ত ভর্তি চলতেছে। আবার নুরানিতে, সুন্নি নুরানি মাদ্রাসা ভর্তি চলতেছে, হেফজখানায় ভর্তি চলতেছে। আপনাদের কাছে অনুরোধ, যেই সন্তান টাকা পয়সা অভাবে ছেলে মেয়ে পড়ালেখা করাইতে পারেন না, এমন পরিবার যদি থাকেন, আমার সাথে দেখা করবেন, ইনশাআল্লাহ বিনা পয়সায় আপনার সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়া রেখে পড়ালেখা করাইয়া উপযুক্ত একজন আলেম বানিয়ে আপনার হাতে ফেরত দেব ইনশাআল্লাহ, সেই আশা রাখি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনাদেরকে বলছিলাম, যদি বেশি দূরও না, একদম কাছে, এই অক্সিজেনের পাশ আগে আপনারা গিয়ে একটু দেখে আসবেন, আসলে কি সত্য না মিথ্যা, নাকি নুরে বাংলা বানাইয়ে বলতেছে। একদম কাছে আছে, আপনারা যাওয়া আসা চলাফেরার পথে যাবেন। আজকে সারাটা দিন বিশ্বাস করেন, সারা দুপুরবেলা ভাতও খাই না, সকালে 8টা বাজে ফজরের টাইমে ঘরে আসছি, 8টা বাজে মসজিদ ঘর থেকে বেরিয়ে সারা দিন মিস্ত্রির সাথে নিজের কাপড় চোপড় করে জোগালি কাজ করতেছি। এই আল্লাহর নবীর মাদ্রাসা করে, এটা আমার নেশা। আপনারা দুনিয়ার মধ্যে ছেলে মেয়ের জন্য ঘর বানাবেন, আমি রসুলের ঘর বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন খেদমত ভালোবাসা কবুল করুন। তো ইনশাআল্লাহ প্রায় 35 লক্ষ টাকার কাজ অলরেডি করে ফেলেছি, আলহামদুলিল্লাহ বলবেন না? মাদ্রাসার মধ্যে 35 লক্ষ টাকার কাজ করে ফেলেছি। দশের লাড়ি একার মধ্যে আমি গত বছরও বলছিলাম, অনেক ভাইয়ের আপনারা বসছেন। আমার মনে হয় আমাদের এই মাদ্রাসার খেদমতের জন্য, সুন্নি খেদমতের জন্য আপনারা একটা এতিমের এক বেলা খাবার হিসেবে 10টা, 20টা, 50টা টাকা দিলে আমার মনে হয় অন্তত একদিনের মিস্ত্রি খরচ আমি একটা পাবো। আপনারা কি অসুবিধা হবে আপনাদের? অনেক গরিব হয়ে যাবেন কেন হনো? তো বিসমিল্লাহ করে একটা পকেটত হাত দিয়ে রে, এক বেলা মিস্ত্রির বেতন আমি ভিক্ষা চাইর, উগ্গো ফোয়া অক্কলর লাই। বাজে আঁর বাপ ফোয়া না, হবর লই চাইবেন, সারা বাংলাদেশ এহন ব্যাংকত মাইল্লে অইবো নুরে বাংলা মাহবুবুল হক আল কাদেরী, হনো ব্যাংকত টিয়া পয়সা জমা আছে নি? হনো বাড়ি ঘর যদি দুই চার পাঁচ তালা বিল্ডিং গইজ্জে, কিচ্ছু ন গরি। এই চলি, এই টিয়াউন তুলি এতিম অলর খেদমত গরি, আল্লাহ কবুল গরুক। আর এক্কা জোরে হন, আমি কি আছে না? আপনারা যদি কেউ 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যদি দেন, একটু একটু ছেলেটা যাবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের খেদমত ভালোবাসা কবুল করুক। আসলে উপযুক্ত আলেম যারা এখানে আছে, ওনারা আমার সাথে অনেক উপযুক্ত, ওনারা আলেম। আমার